ওয়াও, শাকিব খান এবং বীরের ক্যামেরাম্যান হিসেবে পারফেক্ট। এই যে ছবিগুলো ভাইরাল হইতেছে একটার পর একটা, দেখেন ক্লিক মারতে এসে, ক্লিক মারতে এসে বুবলি এবং শাকিব খান এবং বীর, এই যে কোয়ালিটি টাইম ছেলেকে দিতেছে, কিন্তু ক্যামেরাম্যান হিসেবে বুবলিকে অন্য লেভেলে লাগতেছে। সত্যি সত্যি আমরা গর্ব করে বলতে পারি বুবলি ক্যামেরাম্যান হিসেবে ঠিক আছে। আজকে কথা বলবো বুবলি এবং মেগাস্টার শাকিব খানের তার ছেলেকে সময় দেওয়ার কিছু মুহূর্ত নিয়ে কথা বলবো। আপনারা সাথে থাকুন, দেখা হবে, খেলা হবে ক্যামেরাম্যান হিসেবে। ওয়াও, শাকিব খান এবং বীরের ক্যামেরাম্যান হিসেবে বুবলি ভালোই একটা জব পেয়েছে। মানে পাত্তাই পেল না যে শাকিব খানের সাথে সেই আগের মতন এই একই অবস্থা, যে শাকিব খান যাবে, শাকিব খানের ছেলের লাগে হাঁটবে, শাকিব খান সামনে যেয়ে হাঁটবে, আর বুবলি একটা ক্যামেরাম্যান দিয়ে একটা ছবি তুলবে, এই ছবি আপলোড করবে, ওই ছবি আপলোড করবে, এটা নিয়েই এখন চলতেছে। মানে আজকে আমেরিকা গেছে, অনেক, আজকে কত 5-6 দিন হয়ে গেছে আমেরিকা গেছে, কিন্তু আজকে একটা সুযোগ পেয়েছে। শাকিব খান সন্তানের সাথে গেছে, ঠিক আছে, কিন্তু বুবলি কীরকম অবস্থা দেখেন এখন। বুবলির অবস্থা কি, বুবলি পাঁচ পাঁচ ভরে ক্যামেরা একটা ফুটেজ নিয়ে যায়, একটা ফুটেজ তোলে, একটা ফুটেজ তোলে, একটা ভালো ফুটেজ তুলতে পারেন। এই একই অবস্থা, মানে পরিস্থিতি একই অবস্থা। শাকিব খান ছেলেকে ভালোবাসে অনেক, ছেলের ভালোবাসার জন্য এই কাজটা করছে। শাকিব খান এবং বুবলির ভিতরে তো সম্পর্ক নাই, সেটা আপনারা জানেন। জাস্ট সম্পর্কটা হচ্ছে যে ছেলে এবং বাবার পুত্রের সম্পর্ক, যেহেতু বাচ্চাটা ছোট তার জন্যই এখন ঘুরতে আসে। কিন্তু সে কাজগুলো করতেছে কি, সে কোনো ফুটেজ একটা একটা লিক করবে, এখন একটা একটা লিক করেই ভিডিওগুলো ভাইরাল করবে, পিকচারগুলো ভাইরাল করবে, ওখান থেকে ক্যাপচার করে মানুষের কাছে পৌঁছে দেবে যে কি অবস্থা, কি পরিস্থিতি। এখন দেখেন একটা জিনিস, এই মেগাস্টার শাকিব খানের তার এই যে এখন ছোটো পেলা বীরকে নিয়ে এখন ঘুরতে আসে, কিন্তু সে একটা ভালো একটা সময় কাটাবে সেটা এখন পারতেছে না। পিছে ঘুরতে আসে, পিছে ক্যামেরা নিয়ে ঘুরতে আসে, কোন সময় কোন ফুটেজটা তুলবে, কোন সময় কোনটা আপলোড দেবে, এইটাই হচ্ছে এখন যে সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে বুবলি এখন ট্রেন্ডিংয়ে শাকিব খানের ছবির ক্যামেরাম্যান হিসেবে সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে। আর আমেরিকা এর আগে 2 বছর আগে যখন শাকিব খান এবং অপু বিশ্বাস গেছিলো, তখনও একটা সুন্দর একটা মেমোরি দিয়েছে শাকিব খান এবং তার ছেলে বীরকে। এখন আবার বুবলি ক্যামেরাম্যান হিসেবে শাকিব খানের আর বীরের দায়িত্ব নিচ্ছে, তারা ক্যামেরা ফুটেজ ভিডিও করে লিক করে কীভাবে ছাড়বে, সোশ্যাল মিডিয়ায় কীভাবে আলোড়ন সৃষ্টি করবে, কয়দিন চলতে পারবে সোশ্যাল মিডিয়া, এই অবস্থা। এখন আমাদের এটা এই কথাগুলো বলতে ইচ্ছা করে না কেন, তারপরও একটা সুন্দরভাবে যদি সব কিছু হয়, কিন্তু সেটা তো হইবে না। জাস্ট এখন এই বুবলি এবং শাকিব খানের ভিতরে এই যে দূরত্ব, সেটা আপনারা বুঝতে পারছেন যে কতটা দূরত্ব। তারপরও সে ভিডিও ফুটেজগুলো একটা একটা লিক করবে, যখন শাকিব খান অপু বিশ্বাসের ভিডিও অপু বিশ্বাস লিক হইতো আগে, ওই একই অবস্থা, তাদের সেই পুরনো বৃত্তি আবারও ঘটছে বুবলি শাকিব খান ভিতরে। আর এইটা যদি এইটা দেখবেন মিনিটে মিনিটে বা ঘন্টায় ঘন্টায় একটা একটা আসতেই থাকবে। তাহলে কি কোনো ভ্যালু পেল না, শাকিব খানের কাছে কোনো ভ্যালু পেল না। জাস্ট সন্তানের জন্য যতটুকু পাওয়া দরকার ততটুকুই পাইছে। জাস্ট সন্তান দেখেন এই ছবিগুলো যে ভাসতে আসে, ওখানে কলম সন্তান শাকিব খান বীরকে নিয়ে কলম আগে আগে চলে যাচ্ছে, বীরকে নিয়ে আগে আগে চলে যাচ্ছে, আর ওদিকে বুবলি পিছে পিছে যাইয়া ভিডিও কলে ফুটেজ করে সেগুলো ভাইরাল করতেছে। এই যে এখন যারা শাকিব খানের হেটাস তারা একটা সুযোগ পেয়ে গেল, আর যারা শাকিব খানকে ভালোবাসে, যারা বুবলিকে ভালোবাসে না বা যারা অপু বিশ্বাসে ভালোবাসে না, এই যে সব মহল একটা সুযোগ পেয়ে গেছে। এই সুযোগটা এখন শুধু সন্তানের জন্য, সন্তানের জন্য এই সুযোগটা করে দিয়েছে মেগাস্টার শাকিব খান। সে এখন যেহেতু সন্তানের 5 বছর পূর্তি হয়ে গেছে, 5 বছরে এখন আমেরিকা একটা গ্রিন কার্ড করতে হবে, ওখানে যেহেতু জন্মাইছে ওই জায়গাটাই সন্তান এখন মানে ওই জায়গায় সে পাবে। 5 বছরের ভিতর কী যেন করতে হয়, গ্রিন কার্ডের জন্য অনেক কাগজপাতি আছে দরকার, সেগুলোর জন্য দাস। এখন বুবলির অবস্থা কি, এখন ফটোগ্রাফার হয়েই কি আজীবন থাকতে হবে? শাকিব খান এখন বীরের পিছ পিছে ঘুরবে আর ফটোগ্রাফি করে, আর ওই পাশে আর কয়েকজন লোক আছে। শাকিব খান একটা অসহায়, মিনস অসহায়, সেটার জন্যই দুই ছেলের জন্য অনেক কিছু করতে হয়, জীবনে অনেক কিছু ভুল করছে গততে, এখনও করতে আছে শুধু ছেলের, দুই ছেলের ভবিষ্যতের জন্য। এখন আর কিছু বলার নাই, আপনারা কমেন্টে জানান যে বুবলি ফটোগ্রাফ হিসেবে কেমন, সেটা আপনারা কমেন্টে জানান। আর এখন অপু বিশ্বাসের পালা কি, অপু বিশ্বাসের খবর কি, সে কি ঠান্ডা আছে না সুস্থ আছে, মস্তিষ্ক এখন লাড়াচাড়া দিতেছে কি, সে কি আবার করতে চায়, এইটার জন্য অপেক্ষায় আছি আমরা। দুই সতীনের লড়াই আবার শুরু হয়ে যাবে। শাকিব খান বেচারা এই ট্যাকেল দিতে দিতে শেষ, ছবি তার জন্য ছবির কাজও কমে গেছে। এই সমস্ত দুইজনের জন্য ঝগড়ার জন্য প্যারায় থাকে সবসময়। যাই হোক, আপনারা জানান এই।